আর যাই হোক, যাগো দাড়ি গোঁফ জ্বালায় নাই, আর এই বস্তি থেকে কিছু পয়সা দিয়ে গরিব অসহায় দরিদ্র মহিলাদের উল্টাপাল্টা বুঝাইয়া ছোট বাচ্চাকে কোলে নিয়ে আসছে দেখছি মহিলা, হ্যাঁ, যে বাচ্চাকে কোলে করে নিয়ে আসছে এই সমাবেশে, এ ধরনের বিষয়ও দেখছি। তো অন্তত পক্ষে আর যাই হোক, এই সংক্রান্ত মানুষ গুছাইয়াই না বা এদের নিয়ে সভা সমাবেশ করে আর যাই হোক না কেন, আপনি কোন আইনের ভিত্তিতে 74 বছর বয়সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন না আর কি। তো যাই হোক, এখন কথা আমার সেদিকেও না, আমার কথা হচ্ছে আজকে ncp-র যে সমাবেশটা, এই সমাবেশে আমি দেখলাম যে তারা বারবার আওয়ামী লীগকে এই ভারতের দালাল, ভারতের দালাল, এই দেশের রাজনীতি করতে পারে না, ভারতে করবে, এই ধরনের কথা তারা বলতেছিল। তো ভাই, বিগত তো প্রায় 15.5 বছর টানা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল। তো এই 15.5 বছরের মধ্যে একবারও কিন্তু আমরা দেখি নাই যে এই আওয়ামী লীগ অন্ততপক্ষে বাংলাদেশের মাটি, যা বাংলাদেশের যে মাটি, সেই মাটি অন্য দেশের কাছে ইজারা দিয়েছে বা মাটি কারোর সাথে, বাংলাদেশের মানচিত্র কারোর সাথে ভাগাভাগি করে, বরঞ্চ আওয়ামী লীগ সভানেত্রী যিনি ছিলেন তিনি বারবার বলে আসছিলেন যে সেন্ট মার্টিন দ্বীপ এবং বাংলাদেশে যে মিয়ানমারের একটা অংশ, বাংলাদেশের চট্টগ্রামের বান্দরবানের অংশ কেটে নিয়ে তারা একটি খ্রিস্টান রাষ্ট্র করতে চায়। আর এই কারণে বিদেশি একটা গোষ্ঠীর আমার একটা চাপ আমার দেশের সরকার বা আমার সরকারের উপর রয়েছে। তো সেই বিষয়টা নিয়ে তাহলে কি এখন বর্তমান দেখতেছি যে সরকার আপনারা দেখেন যে আরাকান আর্মিরা, এই বিদ্রোহী গোষ্ঠীরা এর মধ্যে বাংলাদেশ থেকে আরো চারজন নতুন করে জেলেকে তারা বন্দী করছে। সরকার এ বিষয়ে কোনো মাথা ব্যথা নাই। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলতেছেন যে সীমান্ত এলাকা আমাদের নিয়ন্ত্রণে নাই, আমরা আরাকান আর্মিদের সাথে না পারতেছি যোগাযোগ করতে, না পারতেছি তাদের নিয়ন্ত্রণ করতে। হ্যাঁ, দুইটা কথাই বলছেন তিনি। এরপর এখন মানবিক করিডোরের নামক আমার দেশের মানচিত্র, উপদেষ্টা আরেকজন বললেন যে দেশের মানচিত্র নতুন করে আঁকতে হতে পারে। মানে আমার দেশে যে এত সমস্যা, এত সমস্যা এই উপদেষ্টা সরকার আসার পরে একের পর এক যেটা আমরা দেখতেছি বা যেটা তাদের থেকে শুনতেছি যে আসলে এই 53 বছর বাংলাদেশই ছিল না। আর তাদের প্রধান উপদেষ্টার বক্তব্য হচ্ছে দ্বিতীয় বাংলাদেশ, হ্যাঁ, মানে আগের ওই বাংলাদেশ ওরা ভুল ছিল, এখন হলো দ্বিতীয় বাংলাদেশ, ঠিক আছে। তো ভাই, এখন আমার কথা যে আওয়ামী লীগ সরকার তো আমার দেশের ভূমি কাউকে দেয় নাই, কাউকে ইজারা দিতে যায় নাই, কারো কাছে বিক্রি করে নাই। 1971 সালের 3রা মার্চ যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত যিনি ছিলেন তিনি বঙ্গবন্ধুকে বলছিলেন যে সেন্ট মার্টিন আমাকে দিয়ে দাও, এই যুদ্ধ মধ্য করে দেশ স্বাধীন করার প্রয়োজন হবে না, আমরা এমনি সিস্টেম করে দেবো। বঙ্গবন্ধু বলছিল 1 ইঞ্চি মাটিও দেবো না। তার মেয়েও সেভাবে 1 ইঞ্চি মাটি তো ভারতকে দেয় নাই। তাহলে বর্তমান এত সময় গণতান্ত্রিক সরকার, একেবারে বিশাল বড় মাপের আপনাকে সরকার, সে সরকার যে এখন করিডোরের বিষয়ে আপনার আজকের সমাবেশে যে মন্তব্য প্রতিক্রিয়া করতেছেন না, অর্থাৎ আপনাদের সাধারণ মানুষের মনোযোগ অন্যদিকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতেছেন, করিডোরের বিষয়ে কথা বলতেছেন না। এই সরকার কি যুক্তরাষ্ট্রের প্রতিনিধি, ইসরায়েলের প্রতিনিধি হয়ে আসছে নাকি, নাকি আরাকান আর্মিদের প্রতিনিধি হয়ে যে খ্রিস্টান রাষ্ট্র করার জন্য আমার দেশের করিডোর দিতে হবে, আমার দেশের মাটি অন্যজনকে দিয়ে দিতে হবে, সেন্ট মার্টিন খালি করে রাখছেন, সেই বিষয় নিয়ে আপনাদের কোনো প্রতিক্রিয়া নাই কোনো ধরনের? বা যুক্তরাষ্ট্র ইসরায়েলের সাথে সরকারের কি এমন খাতির, আরাকান আর্মিদের সাথে কি এমন খাতির, সেই বিষয় নিয়ে কোনো প্রতিক্রিয়া আপনাদের দেখলাম না। ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে কোনো ধরনের কোনো কথা বলে না, সেই ধরনের স্মৃতি নাই। মানে কি দেশ স্বাধীন হয়েছে কি তাহলে 24 সালে আপনারা করছেন দেশ স্বাধীন? প্রতিনিয়ত প্রতি মুহূর্ত বন্ধুরা, এরা আমার দেশের মানচিত্রকে কিভাবে অন্যখানে ভাগাভাগি করে দিয়ে দেবে, আমার দেশের ৭১ মুক্তিযুদ্ধকে মানে স্মরণ তো করবে না, বরঞ্চ কোনভাবে ছোট করা যায় সেই ধরনের প্রতিক্রিয়া বা প্রতিযোগিতায় তারা মনে হয় নেমেছে। সে বিষয়টি এখনো বিদ্যমান। সাধারণ মানুষকে আমি আবারও বলবো, আপনারা আমাদের দেশের যে করিডোর অন্য দেশে দিয়ে দেওয়ার যে পায়তারা চলছে, নীতিগত যে সিদ্ধান্ত নিয়েছে, সবাইকে রুখে দাঁড়াতে হবে। দ্রুত হলে, প্রয়োজন হলে এই সরকারকেও ক্ষমতা থেকে নামানোর জন্য যা প্রয়োজন সেটি করতে হবে। প্রয়োজন হলে আমরা bnp যখন ডাক দিবে সেই ডাকে আমাদের অংশগ্রহণ করতে হবে এবং সকল মানুষকে সচেতন থাকতে হবে। আর যাই হোক, বাংলাদেশের মানচিত্র ভাগ হতে দিব না, বাংলাদেশের মানচিত্রে কাউকে হাত দিতে দেব না। বাংলাদেশের মানচিত্র 1971 সালের 16ই ডিসেম্বর পর থেকে যেমনটা ছিল তেমনটাই থাকবে। এখানে যে হাত দিবে তার হাত আমরা ভেঙে গুঁড়িয়ে দেবো ইনশাআল্লাহ। তাই সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই করিডোরের বিরুদ্ধে এবং বাংলাদেশের মানচিত্রে যে হাত দেবে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সর্বত্র রকমের আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য অনুরোধ জানাবো। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।